আমরা সবাই তো বাঙালি, তো আজ এই ভ্লগপডে আমরা দেখব যে বাঙালিদের তিনটে বড় বড় দোষ কি। বাঙালিদের তো অনেক দোষ আছে, আর দোষে বলে না, doshey gune bangali, তো বাঙালিদের অনেক দোষ আছে। আর আমরা যারা চাই বাংলা উৎকৃষ্ট হোক, বেঙ্গলস এক্সেলেন্স যারা আমরা চাই, তো আমরা এইটা যদি জানতে পারি যে বাঙালিদের কি কি দোষ, তাহলে হয়তো আমরা নিজেদের দোষগুলোকে ঠিক করতে পারি। এই ভ্লগপডের কারণটা কিন্তু এই, বাঙালির দোষগুলোকে জেনে আমরা বঙ্গ ভবিষ্যৎকে আমরা উজ্জ্বল করব। তো আমার হিসাবে বাঙালির প্রথম দোষ হলো বাঙালিরা ইহা পূর্বে, মানে লাস্ট সিপিএমের আমল থেকে তো আমি জানি, তার আগেও জানি না কেমন ছিল, বাট আমরা পয়সা নিয়ে পলিটিশিয়ানদের থেকে বা তাদের লোকেদের থেকে পয়সা নিয়ে বাঙালিরা ভোট দিয়েছে। আমার কথা ছাড়ো, আমরা তো এদেশের না, আমরা মানে এই এখানে এই রাজ্যে ছিলামই না ওই সময়, তো আমরা ছিলাম আগ্রাতে, ওখানে আমার বাবা ডিফেন্সে ছিল, তো আমাদের তো ভোটই এইভাবে হতো না। বাট আমি এসে দেখেছি কিভাবে সিপিএমের টাইমসে যারা নর্মাল ভোটার্স ছিল ওরা সিপিএম থেকে 100 টাকা ওদের দিত, কংগ্রেস থেকে 100 টাকা দিত, আর খাবার দিত, কাপড় জামা দিত, মিষ্টির প্যাকেট দিত, কত কিছু দিত না বাঙালিরা নিত। আর তারপরে ওরা নিজেদের ভোট বিক্রি করত। ওরা স্বচ্ছন্দে বলতো যে আমরা তো পয়সা নিচ্ছি, তারপরে সবার থেকে নেব, দিচ্ছে যখন সবার থেকে নেব, তারপরে ভোট দেব যাদের আমরা চাই তাদের। এই জিনিসটা তখন আমরা একেবারে ছোট ছোট গুড়ি গুড়ি ছিলাম, কিন্তু তখনই আমার এই জিনিসটা খুবই খারাপ লেগেছিল। জানি না আমি কাকে যেন বলেও ছিলাম ছোটোবেলায় যে ফেরত দিয়ে আসো ওই টাকা। বাট মানে বাঙালির এমন পতন হয়ে গেছিল যে বাঙালিরা নিজেদের পুরো 5টা বছর ওরা যা ইচ্ছা করত, বাংলার ক্ষয় করে দিত, আর ভোটের সময় টাকা নিয়ে খাবার নিয়ে, মিষ্টি নিয়ে, নিজেদের অধিকার বলে নিয়ে নিত। ওই সেম জিনিস এখনও চলছে আর সবাইকে করতে হচ্ছে, ইভেন মোদিজিকেও করতে হচ্ছে। এটা খালি বাংলার কথা বলবো না, ইভেন মোদিজিকেও করতে হচ্ছে। তাই জন্যই ডেমোক্রেসি হচ্ছে মোস্ট পচা একটা পদ্ধতি। এখানে মোস্ট ইনএলিজিবল, যাদের কোনো গুণ নেই, যাদের রাজ্যের রাজা বাঁচার, যাদের কোনো শিক্ষা নেই, কোনো জ্ঞান নেই, যারা এক নম্বরের জাহিল। আর জাহিল মানে শুধু পড়াশোনা করেনি কিংবা একটা মজহাবের লোক, এটা কিন্তু না, শিক্ষিত লোকেরাও, আমি কেন নেব না রেশনের জিনিস, আমি কেন নেব না ফ্রিতে যখন দিচ্ছে, শিক্ষিত লোকেরাও না ছাড়ে না। দেখো, হারামের জিনিস খেয়ে, বা তুমি যখন নিজেদের বাচ্চাদের খাওয়াচ্ছ, হারামের জিনিস খেয়ে তোমার বাচ্চারা ওই হারাম প্লাস মি কি হয় ভেবে নাও, তাই হয়ে যাবে। আর তাই হয়েছে। দেখো বাংলার অবস্থা, বঙ্গ ভবিষ্যৎ যেইভাবে চলছে অন্ধকারময়। জানো তো কিছুদিন আগে কি হয়েছিল? কোনো নেতা ধরা পড়েছে, এরকম সবাই বলে, সবাই বলে, উপর থেকে নিচে, ওই ভাষা, ওই খিস্তি, ওই রেপ করে দেবে, এই করে দেবে। আর মানে ইভেন শিক্ষিত আইপিএস অফিসারদের, জানি না ঘুষ খেয়ে বোধহয় আইপিএস অফিসার হয় লোকেরা, যারা এইসব সহ্য করে নেয়। কিন্তু এই লোভ, আমাদের পরিবারের কি হবে, আমি তো ওই গভর্নমেন্টেরও দেখেছি চুপ করে থাকে, তো কি করে বলবে? যেমন বীজ তুমি লাগাবে, ফজলি আমের বীজ লাগালে ওখান থেকে মাদ্রাজ আম হবে না। যেমন বীজ লাগাবে তেমনই তুমি ফসল কাটবে, এইটাই তো নিয়ম। যারা ইলেকশনের আগে, ইলেকশনের সময় টাকা নিয়ে, এখনও তো আমি শুনি কিভাবে লোকেরা, মানে পলিটিশিয়ানরাও টাকা দেয়। যেরকম কেউ কোনো এই একটা পাড়াতে একটা ছেলে খুবই ইনফ্লুয়েন্সিং, ওর কথা সবাই শোনে, তো পলিটিশিয়ানরা ওদের টাকা দেয়। কি করবে? এই ডেমোক্রেসি, ওদেরও দোষ না যে ওরা টাকা দেয়। দোষ আমি অন্যদের দেব না, দোষ আমি নিজেদের দেব। আমাদের কি দোষ? আমরা নিই কেন?
ইলেকশনের সময় ভোট বিক্রি করে পরে কান্নাকাটি, হায় আমাদের বের করে দিল বাড়ির থেকে। পলিটিশিয়ান কখনো তোমার হবে না, ওরা শুধু চেয়ারের হবে। চেয়ারের জন্য ওরা সবাই, ওই একটা ছিল, ওরা কারা? ওরা সবাই শুধু তোমার ভোটটা নিয়ে চেয়ারে বসবে, তারপর ভোটটা নেওয়ার নিয়ে চেয়ারে বসার জন্য কিছুও করবে। আমরা বাঙালিরা তো অনেক কিছু দেখেছি, কিছুও করবে। একবার চেয়ারে বসে গেলে তারপর যে টাকার বর্ষা, সেই বর্ষায় মজায় করে চান করতে সবাই ভালোবাসে। আর লোকেরাও বলে, কেন ওরা এত পলিটিশিয়ানরা এত টাকা বানাচ্ছে, তো আমরা ওখান থেকে কিছু নিয়ে নিলাম তো কী গেল? আরে কে কি করলো, তুমি কি করলে? তুমি নিজের বাচ্চাদের হারামের সাইকেল দিলে না হারামের টাকা দিলে? কে কোন পলিটিশিয়ান নিজের পকেট থেকে দিচ্ছে তোমাকে? সবাই বেইমানির টাকাই দিচ্ছে। যেই বেইমানির টাকা কেন? যেই টাকা যেই কাজের জন্য ইউজ করা দরকার ছিল সেই কাজে ইউজ না করে তোমাকে ঘুষ দেওয়ার জন্য। কেন কি তোমাকে ঘুষ না দিলে তোমার তো হুঁশ ফেরত আসবে না। ইলেকশনের সময় তোমাকে ঘুষ খাইয়ে তোমাকে যা কিছু করে তোমার ভোটটা নিচ্ছে, ওদেরও দোষ না, তোমরা নিচ্ছ তাই দিচ্ছে। তারপরে ইলেকশনের সময় ভোট না দিয়ে ঘুরতে যাওয়া। তো দুই তরফ থেকেই আমি কারো দোষ বলছি না, কিন্তু বাঙালি যে বঙ্গ ভবিষ্যৎকে উজ্জ্বল দেখতে চায় তার কি করণীয় সেইটুকুই বলছি। তো এবার আমরা দ্বিতীয় কারণে যাব। বাঙালিদের দ্বিতীয় কলঙ্ক হলো অনেক সন্ন্যাসী, অনেক জ্ঞানী পুরুষ, অনেক অর্গানাইজেশন, এই রিলিজিয়াস অর্গানাইজেশনসের হেডসরা নিজেদের মাছ খাওয়ার লোভ, নিজেদের মাংস খাওয়ার লোভ, নিজেদের আমিষ খাওয়ার লোভ কোনোদিন ত্যাগ করতে পারেনি। গেরুয়া বস্ত্র পরেছে কিন্তু ত্যাগ করেনি। কেন? কেন? ওদের নিজেদেরও লোভ, কোনো একটা কিছু হয়েছে তাতে ওরা পপুলার হয়ে গেছে। এখন তো সোশ্যাল মিডিয়াতে পপুলার হয়, রিল বানিয়ে পপুলার হয়, ওই সময় অন্য কিছু করে পপুলার হতো, বাস পপুলার হয়ে গেছে। এখন সে তো ডিজার্ভিং না, পপুলার হয়ে গেছে, লোকেরা জেনে গেছে যে কি বাবা বিদেশে কিনা বাবা অনেক ইয়ে আছে, অনেকভাবে। এই যে বাঙালিরা যারা এরকম সন্ন্যাসী বা কোনো রিলিজিয়াস অর্গানাইজেশন, ধর্মীয় অর্গানাইজেশনের সংস্থার বড় কেউ গুরু, তারপরে আরও এরকম আছে যারা নিজেরা নিজেদের ভেতরের অধর্মগুলোকে ত্যাগ করতে পারেনি, লোভের চোটে যাতে বেশি কনভার্টস পায় যারা আমাদের অর্গানাইজেশনে যোগ দেবে। তো ওরা যদি মাছ খায়, ওরা যদি এই খায় ওই খায়, ঠিক আছে, তোমরা 10 বার মালা, 10টা মালা আরও করে নাও। এইভাবে করে করে তো এই সব জিনিস বাঙালিদের ফাউন্ডেশনটাকে ডিস্ট্রয় করে দিয়েছে, ফাউন্ডেশনটাকে একেবারে বরবাদ করে দিয়েছে। তো মানুষকে এটা জানতে হবে, বাঙালিদের এটা জানতে হবে। গুরু, সন্ন্যাসী, কোনো আধ্যাত্মিক লোক, কোনো সাত্ত্বিক লোক, তারা অনেক কিছুই যদি করে, ওই সব জিনিস যদি করে, তামসিক জিনিস করে, অধর্মের জিনিস করে, রাজসিক জিনিস করে, তাহলে ওরা ওই পদবি পাওয়ার যোগ্যতা রাখে না। কিন্তু দেখো, যখন থেকে ইংরেজরা আমাদের ওই বোকা বানাতে, আমাদের বোকা বানানো শুরু করেছে ওই 1847-এর, 1857-এর বোধহয়, ওই যে ভারতের যে সব প্রথম স্বাধীনতা সংগ্রামের পরে যখন ওরা বুঝেছে যে কি ভারতীয়দের কাছে যখন অস্ত্র হবে কিনা ভারতীয় কাছে যখন পাওয়ার হবে, ওরা আমাদের এইভাবে উড়িয়ে দেবে। তো ওরা কি করেছে, ওরা তখন এমন এমন সন্ন্যাসী বানানো শুরু করেছে যা ওরা জানে যে কি এদের ফাউন্ডেশনটা খারাপ, এরা হয়তো সন্ন্যাসী, সে সবাইকে এক চোখে না দেখে সে গণিকালয়ে যেতে ভয় পাচ্ছে, ভাবছে যে কি ওহ গেলে বোধহয় কিছু করে ফেলবো, কিংবা লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, কিংবা নিজের আশ্রমেই এনে গণিকাগিরি করছে। ইভেন আমাদের যেখানে আমাদের আশ্রম, সেখানেও আশেপাশের লোকেরা আমাকে এরকম বলেছে যে ও তুমি তো এখানে কি বলে বউবাজার বানিয়ে দিয়েছো, এরকম কিছু বলেছে। কেন? ওরা ওই সংস্থাদের সঙ্গেই জড়িত যারা দেখেছে কিংবা যারা ওইভাবে নিজেদের দিয়েছে হয়তো। তো ওরা জানে যে ও গুরু মানে তো কিছুও হতে পারে, আর আমি তো নিজেকে কোনোদিন গুরু টুরুও বলিনি আর বলতেও চাই না। হ্যাঁ, নিজের আত্মার ভেতরে আমার গুরু আছে, তাই আত্মগুরু, ঠিক আছে। তো কেন কি আমার কারোকে কিছু দেখাবার, কারোর সামনে কিছু প্রুফ করার আমার বয়ে গেল। আমি কারোর সামনে কিছু প্রুফ করতে চাই না। আমি নিজের আত্মার কাছে ঠিক থাকতে চাই, আর ভগবানের কাছে, হরির কাছে আমি ঠিক থাকতে চাই, বাস। আর আমার দুনিয়ার আমি পরোয়া করি না। তো এমন যদি আমাদের স্পিরিচুয়াল ফাউন্ডেশন হয়, তাহলে বঙ্গ ভবিষ্যৎ কেমন হবে? উজ্জ্বল না অন্ধকারময়? তুমি নিচে কমেন্ট বক্সে লেখো না, তুমি কি ভাবছো? আরেকটা বাঙালির দোষ, বা বলা যায় বাঙালি এই দোষে আক্রান্ত, সেটা হচ্ছে আমাদের শিক্ষা। এই যে বলে না লোকেরা আগে বলতো বাঙালিরা খুব শিক্ষিত হয়, এখন বেশিরভাগ বাঙালিরা যারা বড় বড় কথা বলে বা যারা, তারা সব ওই একটা এলিট ক্লাসের বাঙালি। কিন্তু জেনারেলি বাঙালি, পুরো রাজ্যে বাঙালি, এদের মধ্যে বেশিরভাগই শিক্ষার নামে ওদের সঙ্গে খেলাই হয়েছে, বা ওরা খেলাই করেছে, বা ওদের কাছে ওরা শিক্ষার জন্য নিজের বাচ্চাদের এমন স্যাক্রিফাইস করেনি মা বাবারা। গভর্নমেন্ট স্কুলে পাঠিয়ে দিয়েছে, বাস ন্যাকা চুকে গেল, ফ্রিতে পড়বে, ফ্রিতেই হবে, ফ্রিতে সব কিছু হবে। হ্যাঁ ঠিক আছে, আমিও বাচ্চাদের জন্য ফ্রিতে করেছি, কেন আমি তো গুরুকুল বানিয়েছি, আমি তো আর কোনো ফাইন্যান্সিয়াল শিক্ষার জায়গা বানাইনি। কিন্তু আমরা ডেডিকেটেড। এইখানে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গই বলতে হবে, আমাদের বঙ্গটা তো বিভাজিত হয়ে গেছে, জানি না কবে এক হবে, কিন্তু হবে জানি একদিন। তো পশ্চিমবঙ্গে কি হয়েছে, গভর্নমেন্ট স্কুল খুলে দিয়েছে, নিজে পলিটিশিয়ানরা নিজেদের বাচ্চাদের পৃথিবীর বেস্ট স্কুলে পাঠিয়েছে। আর এই যে ভিড়, যাদের 100 টাকা দিয়ে 500 টাকা দিয়ে একটা প্লেট বিরিয়ানির দিয়ে মিষ্টি দিয়ে কিনে নেওয়া যায়, তাদের বাচ্চাদের মোস্ট থার্ড ক্লাস এডুকেশন সিস্টেমের ভেতরে রেখেছে। হ্যাঁ, কিছু কিছু গভর্নমেন্ট স্কুল যেগুলো কলকাতার একেবারে মাঝে মাঝে মাঝখানে আছে আর সবার চোখের মাঝখানে আছে, বা ওদের একেবারে এক্সাম্পল বানানো হয়েছে, সেই স্কুল হয়তো ওখানে পড়াশোনা ভালো হয়েছে, বাট একটা স্কুল দিয়ে, দুটো স্কুল দিয়ে, হাইলাইটেড স্কুল দিয়ে তো পুরো রাজ্যের বাচ্চাদের যত স্কুল আছে গভর্নমেন্ট স্কুল সেইগুলোকে তো, আর এটা কিন্তু এমন না যে কি টিএমসির এরকম, এইটা সিপিএমের জমানাতেও ওরকম ছিল, তার আগেও ওরকম ছিল কংগ্রেসের সময়। নিজেদের বাচ্চাদের মোস্ট মানে ইনকেপেবল বাচ্চারা যাদের পড়াশোনায় একেবারে জিরো বাট্টা সন্নাটা, তারা বড় বড় স্কুলে, বড় বড় কোটাতে, বড় বড় যেহেতু পলিটিশিয়ানের বাচ্চা, অনেক ধনী লোকেরা ওদের স্পেশাল দিয়ে ওদের ওই মূর্খদের সব বড় বড় সো কল্ড বড় বড় স্কুল কলেজে ওরা গেছে। ইভেন নকল ডিগ্রি, নকল ডিপ্লোমা, নকল পড়াশোনা, বাড়িতে ডেকে এক্সাম দিয়ে, এরকম অনেক কিছু হয়েছে। টেন্থের পরীক্ষা পাশ করানো, তারপরে এখানে গভর্নমেন্ট স্কুলে দেখছি যে কি যে 10% পাওয়ার যোগ্যতা নেই সে 95% পেয়ে বসে আছে। পড়াশোনার সময় কিচ্ছু না, শুধু যাও খেয়ে আসো স্কুলে, ফ্রি মিল, ওই ফ্রি মিল খেয়ে আবার হসপিটালে বসে থাকো। হবে না। বাঙালিদের এই তিনটে জিনিস, এই তিনটে দোষ নিবারণ করতে হবে। আমি অনেক চেষ্টা করেছিলাম, আমি 2002 এর থেকে অনেক চেষ্টা করেছি, অনেক করেছি এই বিষয়ে কাজ, কিন্তু এর ভেতরে লোকেদের সাপোর্ট পাইনি। কিন্তু এইসব চালাবার জন্য আমি তো একা, আমাদের 15,000 বাচ্চা স্টুডেন্ট ছিল, আমি তো একা সবাইকে পড়াতে পারবো না, আমি তো জায়গা হায়ার করতে পারবো না, বই কেনা, খাতা কেনা, এই কেনা, ওই কেনা, সব কিছু তো আমি একা করতে পারবো না ডোনেশন না নিয়ে, কেন আমরা তো ডোনেশন নিই না। তো কিন্তু লোকেদের তো আসতে হবে, লোকেদের তো সাপোর্ট সিস্টেম হতে হবে। তো আমার কাছে সিস্টেমটা আছে, ওয়েল এক্সপিরিয়েন্সড সিস্টেম। কে নিতে চায়, কে নেবে, কে জানে, বাট আছে। তাই জন্যই আমি ভাবছি এইভাবে আমি লোকেদের কাছে পৌঁছাই, তাই তোমার কাছে পৌঁছালাম। এরপরে তুমি এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করো, করো, তাতে সেটা ইম্পর্টেন্ট না, করলে ভালো, বেল আইকন দাবিয়ে অল বাটনে প্রেস করে দেবে, না করলেও ঠিক আছে, কিন্তু এই ভিডিওটাকে অন্য বাঙালিদের কাছে শেয়ার করো, সো that ওরা জানতে পারে, বুঝতে পারে যে কি ওরা ওদের কোন দোষে আক্রান্ত, তারপরে নিজেদের দোষটাকে ঠিক করতে পারে। তো দেখা হবে পরের ব্লগ পরে। প্রণাম।
Om Shanti Shanti Shanti.